তো আজ আমরা কঠিন একটি এক্সপেরিমেন্ট করতে চলেছি। আজ আমরা দেখব কে এই একটি লেবু চিবিয়ে খেতে পারে চোখ না বুজে। যে খেতে পারবে সে পেয়ে যাবে নগদ দশ টাকা পুরস্কার। তো চলুন আমাদের চ্যালেঞ্জ শুরু করি। তো ফাইনালি আমাদের চ্যালেঞ্জ শুরু হচ্ছে। তো সর্বপ্রথম ও আমাদের চ্যালেঞ্জে অংশগ্রহণ করবে। তো আমি এক দুই তিন বলার সাথে তুমি খাবা, ঠিক আছে? রেডি তুমি? তো এক দুই তিন শুরু করো। ইমন সামনে, ইমন সামনে। ইমন দেশ
এক্সপেরিমেন্ট।
দেখেন গাইস, আ না আ আ ভাই পালানো যাবে না ভাই, তোমার খেতে হবে। এই দেখাও কপালটা ভাই, তোমার কাছে কেমন লাগছে একটু কথা বলো ভাই, দেখবে
আমি বইলে বুঝতে পারবো না যে।
তুই ক্যামেরা নিতে আস ভিতরে,
ভাই দিল্লুর মালটা খুব ভালো।
লেবুর ভিতরের অংশ দেখা,
তুমি পারবা? তুমি পারবা?
ভিতরের অংশ দেখা।
এ হবে না গাইস, চোখ বুজে ফেলছে, হবে না আর ওটা ওর। তো অবশেষে হার মেনে গেল, ওর চোখ বুজে ফেলছে। তো এখন ও ও এখন বাদ হয়ে গেল।
রাত আমি না
তো এখন আরেকজনের কাছে যাবো। এখন এই হচ্ছে আমাদের নাইম ভাই, এখন আমরা ওর কাছে আসবো। তো ভাই তুমি রেডি ভাই?
না ভাই
হুম ভাই, এ ভাই তুমি একটু কাছে আসো। হ্যাঁ তুমি রেডি? তুমি রেডি তো? আমি ওয়ান টু থ্রি বলার সাথে তুমি শুরু করবে, ঠিক আছে? তুমি রেডি তো?
Ready
One
এবারে ওর পাগল আর বলো তো।
বাইরে একটু ক্লোজ যায়।
রেডি ওয়ান টু থ্রি, তোমার চ্যালেঞ্জ শুরু।
তুই মন তুই যদি
ও তো গাই তো আবু প্রথমে শেষ হয়ে গেল। তো ও তো প্রথম কামড় শেষ হয়ে গেল, ও প্রথম কামড় চোখ বুজে ফেলছে। তো ও এখন বাদ হয়ে গেছে। আমরা এখন আরেকজনের কাছে আসছি। তো এখন আমাদের রাহাত ভাই, দেখেন ওর চুলগুলো কত সুন্দর। তো এখন আমাদের আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আমাদের রাহাত ভাই। ভাই তুমি রেডি তো ভাই? তো আমি রেডি। ওয়ান টু থ্রি বলার সাথে সাথে তুমি শুরু করবে, ঠিক আছে? তুমি রেডি তো?
হুম সব
রেডি, ওয়ান টু থ্রি শুরু করো ভাই।
পারবে পারবে রুনা বুয়া, রুনা বুয়া।
পারবি রাত তুই
সাব্বাস ভাই, তুমি পারবা ভাই, তুমি পারবা, তুমি শুরু করো। হ্যাঁ পারবা, সাবাস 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 সাবাস। এ ও বাদ হয়ে গেল তো, শেষ, ও শেষ।
এ সেটাই না
তো অবশেষে রাত বাদ হয়ে গেল, আমাদের প্রতিযোগিতা থেকে অংশ তিনজন বাদ হয়ে গেল অবশেষে। তো আমরা এখন আরেকজনের কাছে যাবো, এইটা আমাদের আমিনুর ভাই। ভাই রেডি তুমি?
হাই, এই যে আমার লেবু।
তো আমি রেডি, ওয়ান টু থ্রি বলার সাথে শুরু করো, ঠিক আছে?
তোনের নাম বাইরে।
হ্যাঁ, এই যে
না, এবার চোখ ফাঁকা হচ্ছিস না।
রেডি, ওয়ান টু থ্রি, শুরু করো।
হুম।
ওরে মা,
চোখ বন্ধ করবি না।
এ লাল হয়ে গেছে বলে আর খাইন না।
আরে তুই ক্যামেরা নিয়ে বেড়া,
এ লাল হয়ে গেছে ভাই, আর খাইন না।
তো কেমন লাগতেছে তোমার কাছে?
আমি জিজ্ঞেস, তোমার কাছে কেমন লাগছে, তুমি কি পারবা?
পারবি আমি চোখ বুঝবি না।
বলো যে অবভিয়াসলি পারবো।
তুমি পারবা, চালাই যাও। তোমার জন্য, তোমার জন্য।
এক এক লাখ আন্দাই দিই সব।
এই ও চোখ বুজে গেছে, তো
চোখ বুঝে গেছে, চোখ বুঝে গেছে।
হবে না তো শেষ। তো অবশেষে আমাদের চ্যানেল থেকেও বাদ হয়ে গেল। তাই তুমি এই দশ টাকা পেলে না, দেখো দশ টাকা পেলে না।
চোখ বুঝ আমি।
তো এখন আমাদের চ্যালেঞ্জ থেকে সবাই বাদ হয়ে গেল, কেউ আমাদের চ্যালেঞ্জে জিততে পারলো না। তো আপনারা কেউ কেউ পারবেন তাহলে কমেন্টে জানান। আর তোমাদেরকে পুরস্কার পাওয়া হলো না, তোমরা এখন থাকো, তো ভালো থাকেন।